আসসালামু আলাইকুম। 2 মিনিট সাজেশন সিরিজের আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রক্ত ও সঞ্চালন এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, যেগুলো থেকে কিনা তোমাদের HSC পরীক্ষা এবং কলেজের এক্সামগুলোতে 100% কমন আসবেই, ওই টপিকগুলো নিয়ে কথা বলবো। তুমি যেই বোর্ডেরই স্টুডেন্ট হও না কেন, তুমি যেই ব্যাচের স্টুডেন্টই হও না কেন, এইগুলো তোমার জন্য 100% ইম্পর্টেন্ট টপিক। এইখান থেকেই তোমার পরীক্ষাগুলোতে ইনশাল্লাহ কমন আসবে। তো চলো শুরু করি। তো সিকিউ এবং চিত্রের জন্য যদি বলি, সর্বপ্রথম সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে তোমার হৃৎপিণ্ডের গঠন লম্বচ্ছেদের চিত্রসহ। এটা মাস্ট, এটা আসবেই। দেখো আমি স্টার মার্ক দিয়ে দিছি, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা ভালো মতো শিখে নিবা। এর পাশাপাশি রক্ত সংবহনের যে প্রক্রিয়াগুলো আছে তোমার, এই যে সিস্টেমিক সংবহন, পালমোনারি সংবহন, পোর্টাল সংবহন, ভালো মতো শিখে নিবা, এটা থেকেও ইনশাল্লাহ কমন আসবে। এর পাশাপাশি তোমার রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া কিংবা রক্ত তঞ্চন প্রক্রিয়া যেটা বলে, কতগুলো দেখবা ফ্লো চার্ট দেওয়া আছে খুব সুন্দরভাবে, কতগুলো ধাপ আছে, ওগুলো ভালো মতো শিখে নিবা, এটাও অনেক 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 ইম্পর্টেন্ট। এর পাশাপাশি তোমরা বেরো রিসেপ্টর এবং মায়োজেনিক নিয়ন্ত্রণ হৃৎপিণ্ডের, এগুলো শিখে নিবা, এগুলোও আসে। আর রোগ যেগুলো আছে, রোগের প্রতিকার কীভাবে করে কি করবে না করবে, এগুলো একটু ভালো মতো শিখে নিবা, ইনশাল্লাহ দেখবা এখান থেকে অনেক অনেক কমন আসবে, একদম মানে সবকিছুই কমন আসবে, যা যা আসার মতো ওগুলো বলে দিলাম। তো স্পেশালি যেগুলো স্টার মার্ক দিছি ওগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এরপরে এমসিকিউর জন্য যদি বলি, দাগানো লাইন ভালো মতো পড়বা, আর এই যে টপিকগুলো ভালো মতো পড়বা না, এখান থেকে এমসিকিউ তো ইনশাল্লাহ কমন আসবে। এর পাশাপাশি চ্যাপ্টারের শেষের দিকে বিগত বইয়ে যেগুলো এমসিকিউ থাকবে ওগুলো পড়বা, আর বিগত 4-5 বছর এমসিকিউ পড়তে পারো। তারপরেও যদি বলি স্পেশালি কি পড়বা, স্পেশালি যা যা চার্ট দেখবা, যা যা পার্থক্য ছক দেখবা, ওগুলো ভালো মতো পড়বা, ওগুলো থেকে কমন আসবে। এর পাশাপাশি তোমরা হচ্ছে লিম্ফ নোডগুলো ভালো মতো পড়তে পারো, ঠিক আছে, আর চার্টগুলো ভালো মতো পড়বা, যা চার্ট আছে শেষ, এটাই ইম্পর্টেন্ট এখানে, এটাই স্পেশাল ট্রিক্স। আর কখের জন্য কি করবা, বিগত 4-5 বছরের কখ ভালো মতো সলভ করবা, দেখবা ইনশাল্লাহ সব কিছুই কমন আসবে এখান থেকে। তো এইটুকুই। আর আমাদের 1-to-1 personal মেন্টরশিপে ভর্তি চলছে, বিস্তারিত জানতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। তুমি যে ব্যাচের স্টুডেন্ট হও না কেন, প্রত্যেকের জন্য আলাদা আলাদা 1-to-1 personal mentorship program আছে। তো এই চ্যাপ্টারের এইটুকুই। এর আগের চ্যাপ্টার যেগুলো আছে ওইগুলো নিয়ে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া হয়েছে, অ্যান্ড পরেরগুলোও আমাদের MediHour ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। সবাই MediHour YouTube channel subscribe করে রাখো। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।